আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এবারে ক্লাসের পর্বে রয়েছে এসির কম্প্রেসরে ওভারলোড কোথায় থাকে এবং কেন ব্যবহার করা হয়। আমরা কি কেউ দেখছি ওভারলোড কোথায় থাকে? কই থাকে? কম্প্রেসরের ভিতরে তিনটা পিন থাকে, তিনটা, ঠিক আছে? একটা কম্প্রেসরের মধ্যে আমি এখানে ড্রয়িং করে দিই, এরকম তিনটা পিন থাকে, দুইটা কয়েল থাকে। এইটা যদি কমন হয়, এটা যদি রানিং হয়, এটা যদি স্টার্টিং হয়, তাহলে আমরা এই দুই প্রান্তকে কমন করি। এখন বলেন কোন পিনে থাকবে? সিতে থাকবে, আর এ থাকবে না এস এ থাকবে? কোনটা থাকবে? সিতে থাকবে। সিতে যদি থাকে তাহলে এই যেটা ওভারলোডের থিম্বল এভাবে চলে আসবে কোথায়? কমনে চলে আসবে। এখন একটা কয়েল স্টার্টিং এ যাবে, আর একটা কয়েল রানিং এ যাবে। তাহলে এটা ধরেন স্টার্টিং আর এটা ধরেন রানিং। তাহলে স্টার্টিং এর প্রান্ত স্টার্টিং এ গেল, রানিং এর প্রান্ত কোথায় আসলো? রানিং এ আসলো। কম্প্রেসার কিন্তু আমরা পূর্ণাঙ্গ এখনো অঙ্কন করি নাই, আমরা পূর্ণাঙ্গ কম্প্রেসারটা আপনাকে দিয়ে দিই, এই কমন লেটার দেয়া, তাহলে কম্প্রেসার মনে হবে, তাই না? এবার কিন্তু কম্প্রেসার মনে হয়েছে, আগে কিন্তু কম্প্রেসার মনে হয় নাই। এখানে কিন্তু একটা ডিস্ক চার্জও থাকবে। এবার মনে হচ্ছে যে একটা কম্প্রেসার, ঠিক না? এতক্ষণ আমরা কানেক্টর দেখাইছি। এখন আমরা যে ফ্রিজের কম্প্রেসারে দেখি যে ওভারলোডটা কোথায় থাকে? বাহিরে থাকে। নষ্ট হয়ে গেলে আমরা বারবার পরিবর্তন করি, কিন্তু সেটা কিন্তু ওয়ান টাইম। ওভারলোড কিন্তু পুড়ে যায়। ফ্রিজের কম্প্রেসারে কি ওভারলোড ব্যবহার করা হয়? পিটিসি। একটা থাকে চ্যাপ্টা ধরনের, আর একটা থাকে কি গোল রাউন্ড। যে ওই ওভারলোডগুলো কিন্তু পুড়ে যায়, অতিরিক্ত কারেন্ট গেলে কি হয়? পুড়ে যায়। আর এসির কম্প্রেসারে যে ওভারলোডটা ব্যবহার করা হয়, এইটা কিন্তু সবালে সহজে পুড়ে না। কেন পুড়ে না? এটা ধাতব মেটাল দেয়া কানেকশন করা থাকে। এখানে থার্মাল ওভারলোড বলা হয় এটাকে, থার্মাল। অতএব ওভারলোডটা যদি আমরা একটু দেখতে যাই তাহলে তো কম্প্রেসার কাটতে হবে, কাটা ছাড়া তো বোঝা যাবে না। যেহেতু কম্প্রেসারের কানেক্টার পিনের কমনের নিচে বসানো থাকে, সব কম্প্রেসারই কিন্তু সিঙ্গেল পেজ হোক থ্রি পেজ হোক, প্রত্যেকটা কম্প্রেসারের মধ্যেই কিন্তু ওভারলোড আছে। থ্রি পেজের কোথায় থাকে? থ্রি পেজের আমার স্টার কানেকশন করে আমরা দেখাইছি না, স্টার পয়েন্টের কাছে দেখবেন যে ওভারলোড থাকে। যদি কম প্রেসার কাটেন তাহলে বুঝতে পারবেন। আর সিঙ্গেল পেজের কিন্তু একদম উপরে থাকে। কম প্রেসারের ওভারলোডটা আগে আপনাদের দেখায় নেই কিরকম। এই যে হলো ওভারলোড, এটাই হলো থার্মাল ওভারলোড। এটার সংযোগ পিন এই যে এখানে দেখা যাচ্ছে। আর এটা লাগে কোথায়? উপরের কভারটা দা, উপরের কভারটা, এটার উপরের কভার, হ্যাঁ এই যে উপরের কভার, এইখানে কমন যে পিনটা থাকবে সেই কমন পিনের সাথে কিন্তু এটা লাগবে। এটা তো এভাবে বসানো ছিল এভাবে। তাহলে আমরা যদি এটা ফিটিং করি তাহলে এই যে এখানে তিনটা পিন আছে, এই তিনটা পিন যা এই তিন ছিদ্রের মধ্যে লাগবে, এই তিনটা পিন এই তিনটার মধ্যে কিন্তু লাগবে, বোঝা গেছে? তাহলে এটাই হলো থার্মাল ওভারলোড। তারপরে আমরা যদি এটা উঠাই, এটা উঠাই, এটার কোনটা আছে দেখি, হ্যাঁ এটা একটু উঠাই, দেন এটা ধাক্কা দিলে উঠবে। দেন দেন, এত দেরি হবে কেন?
আঙ্গুলে লাগবে, আঙ্গুলে।
এই উঠে গেছে। আপনারা বোঝেন কি? হ্যাঁ, এই যে একটা ওভারলোড, এই দুই তার কোন জায়গায় গেছে? এটা কিন্তু কমন পয়েন্টে গেছে, এটাও কিন্তু একটা ওভারলোড। তাহলে এসির কম্প্রেসর ওভারলোড আমরা কোন গোলা দেখছি? সিঙ্গেল ফেজের গোলা দেখছি, সিঙ্গেল ফেজ কম্প্রেসরের ওভারলোড গুলা দেখছি কোথায় ব্যবহার করা হয়। এখন এই এসির কম্প্রেসরের ওভারলোডটা কিন্তু একাধিকবার বন্ধ হয় এবং চালু হয় সেন্ট্রিফিউগাল সুইচের মতো, বোঝা গেছে? আর ফ্রিজের কম্প্রেসরের ওভারলোড গুলা কয়েকবার বন্ধ হইলে কিন্তু সে অক্ষম হয়ে যায়, সে আর কাজ করে না, পুড়ে যায়। কিন্তু এই ওভারলোডটা কিন্তু সহজে পুড়ে না, কিন্তু ট্রিপ করবে। এখন এই ওভারলোডের কাজ কি? ওভারলোডের কাজ হলো কম্প্রেসারকে বাঁচানো। কিভাবে বাঁচায়? কম্প্রেসরের মধ্যে যদি অতিরিক্ত লোড পড়ে অথবা অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয়, লোড পড়লে তো কারেন্ট অতিরিক্ত প্রবাহিত হবে, প্রবাহিত হইলে এই কয়েল দ্বয়কে রক্ষা করার জন্য কম্প্রেসরের মধ্যে যে কয়েল থাকে সে কয়েল দরকে বাঁচানোর জন্য এই থার্মাল ওভারলোডটি ব্যবহার করা হয়। তাও কোথায়? কমন লাইনের সঙ্গে ব্যবহার করা হয়। কেন ব্যবহার করা হয়? যে অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহ থেকে এই কয়েলটাকে বাঁচানোর জন্য। আর এটা বারবার চালু এবং বন্ধ হতে সক্ষম হয় কেন? এটার কন্টাক্ট পয়েন্টটা একটু মোটা থাকে, যার কারণে তাপমাত্রা বেড়ে গেলে সে ডিসকানেক্ট হয়, তাপমাত্রা কমলে আবার আস্তে আস্তে এটা কি মিশে যায়। অনেকের আমরা দেখছি যে কম প্রেশার গরম হয়ে গেলে এর মধ্যে পানি ঢালে বা ভিজা কাপড় টাপড় দিয়ে রাখে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হইলে ওই থার্মাল ওভারলোডটা কি হয়, আবার একসঙ্গে কানেক্ট হয়। তো আমরা আপনাদেরকে যে ট্রেনিংটা দিলাম, মনে রাখবেন কাজ করতে গেলে অনেক সময় দেখবেন যে কম প্রেশার হিট হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, এসির ইনডোর চলতেছে, আউটডোরের ফ্যান চলতেছে। এখন স্বাভাবিক অবস্থায় আমরা জানি যে আউটডোরের ফ্যান মোটর এবং কম্প্রেসার মোটর দুটো একসঙ্গে চলবে। এখন দেখা যাচ্ছে যে আউটডোরের ফ্যান চলতেছে কিন্তু কম্প্রেসারের মোটর চলতেছে না। এখন কারণ কি হতে পারে?
কারণ একটাই যে কম্প্রেসার চালু হচ্ছে না, কিন্তু লাইন তো আউট হয়েছে সার্কিট থেকে, লাইন আউট হওয়ার কারণে তো আউটডোরের ফ্যানটা চলতেছে, কিন্তু কম্প্রেসার চলছে না। এখন কম্প্রেসার যদি না চলে তাহলে আমরা ক্যাপাসিটার থেকে মাপ শুরু করব, তারপরে ক্যাপাসিটার থেকে কম্প্রেসার টার্মিনাল পয়েন্টে যাব। টার্মিনাল পয়েন্ট আমরা মেপে দেখব যে রানিং স্টার্টিং কমনের ওহমস দ্বয় ঠিক আছে কিনা। যদি দেখি যে কমনের সাথে লাইন নাই, তাহলে বুঝতে হবে যে ওভারলোড কি হয়েছে, ট্রিপ করছে, আমরা ট্রিপ বলি, মানে ডিসকানেক্ট হয়েছে। রানিং স্টার্টিং এ ধরলে পায়, কিন্তু কমনে ধরলে পায় না। ওভারলোড যদি ট্রিপ করে তাহলে কমনে পাওয়ার কথা না, বোঝা গেছে? তাহলে আমরা যখন দেখব যে একটি কম্প্রেসার ঘন ঘন বন্ধ হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর চালু হচ্ছে, আবার চালু হওয়ার চেষ্টা করতেছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, তখন নির্ঘাত বুঝতে পারবো যে এই কম্প্রেসারে লোড বেশি পড়ছে। হয়তো কম্প্রেসারে কয়েল দুর্বল, হয়তো কম্প্রেসারে রোটর পিস্টন জ্যাম, হয়তো বা ভোল্টেজের সমস্যা, হয়তো বা ক্যাপাসিটারের সমস্যা, হয়তো বা অতিরিক্ত গ্যাস চার্জ হয়েছে, হয়তো বা অনেক দূরত্বে এসে ফিটিং করা হয়েছে, হয়তো বা রোদ্রের কারণে অনেক কন্ডেন্সার হিট হয়ে গেছে, ইত্যাদি কারণে কম্প্রেসারের উপরে ওভার হিট পড়ছে, ওভার চাপ পড়ছে, লোড পড়ছে, যার কারণে অতিরিক্ত কারেন্ট প্রবাহের ফলে এই থার্মাল ওভারলোডটা, এই যে যেটা আমরা দেখাইছি, এই যে এই থার্মাল ওভারলোডটা একটু একটু ঘোরাও, একটু একটু ঘোরা দিতে হবে এদিকে। এই থার্মাল ওভারলোডটা একবার কানেকশন দিচ্ছে, আরেকবার এটার ভিতরে কিন্তু আছে কন্টাক্ট পয়েন্ট, এই যে এখানে একবার কানেকশন দিচ্ছে, আরেকবার কি হচ্ছে, কানেকশন ডিসকানেক্ট হচ্ছে। তো এই জন্য অনেকে নতুন নতুন যারা কাজ করেন বা করতে যাবেন তাদের ভয় পাওয়ার কিছু নাই। কম্প্রেসারের কয়েল কিন্তু এত সহজে জ্বলে না, বুঝতে পারছি? কম্প্রেসারের কয়েল এত সহজে জ্বলে না, মোটরের কয়েল কিন্তু জ্বলে যায়। সাবমার্সিবল পাম্প হোক বা যে কোনো সেন্ট্রিফিউগাল পাম্প হোক বা যে কোনো থ্রি ফেজ সিঙ্গেল মোটর হোক, তাদের কিন্তু প্রোটেকশন দেওয়ার জন্য অটো কন্ট্রোলার থাকে, থাকার পরে কিন্তু মোটরগুলো জ্বলে যায়। কিন্তু এসি এবং ফ্রিজের কম্প্রেসার জ্বলে খুব কম, এর পাম্প সাইড বেশি সমস্যা হয় এবং যেটাকে আমরা চিজ বলি, রোটর পিস্টন বেশিরভাগ জ্যাম হয়ে যায়। যেহেতু এটা সিল করা থাকে, ইচ্ছা করলে খুলে দেখা যায় না, কাটতে হয়, যার কারণে আমরা অনেক সময় বুঝি না যে এটা কি হয়েছে, কিন্তু না ঘুরলেই বুঝতে পারি যে কি এটা কয়েল শর্ট হয়ে গেছে অথবা চিজ হয়ে গেছে, যে এটা আর ঘুরতে পারতেছে না, ঘোরানোর জন্য সে এখন অক্ষম হয়ে গেছে, এটা এখন বাদ দিতে হবে, বাদ দেওয়া নতুন একটা ব্যবস্থা করতে হবে। আর যারা কম্প্রেসার কাটেন, যেমন আমাদের বাংলাদেশের ধোলাইখালে কাটাকুটি করেন, তারা আবার অনেক সময় এগুলাকে কারিগরি করে চালানোর মতন ব্যবস্থা করে থাকেন। তবে আমি একটা কথা বলবো, এসির মধ্যে কখনো কাটা কম্প্রেসার লাগাবেন না।
একটু সতর্ক থাকবেন, কম্প্রেসার কেনা গেলে উল্টায় নিচের দিকে দেখবেন যে এর ঝালাই উকরো থুকরো আছে কিনা। যদি থাকে সেই কম্প্রেসার কিনবেন না, কিনলে আপনি লোকসানে পড়তে পারেন। তার কারণ হলো ব্যবসা করার উদ্দেশ্যে অনেকে অনেক কিছু করে থাকেন। আপনারা নতুন টেকনিশিয়ান ট্রেনিং করছেন, আপনাদের অভিজ্ঞতা কম। যারা দোকানদার অনেক দিন ধরে কাজ করে বা একটা দোকানে অনেক দিন হেল্পারি করে, ওই দোকানদারের কলা কৌশলগুলো এই হেল্পারটা কি করে জব্দ করে বা শিখে, তখন তার কারিকুলামটা কিন্তু ভিন্ন হয়। আর যারা সরাসরি ট্রেনিং থেকে কাজ শিখে যায় তাদের মধ্যে কিন্তু একটু কিছু থাকে, কেমন থাকে যে আমরা তো বাইরের জগৎটাকে দেখি নাই, বাইরের জগৎটাকে দেখতে হলে একটা প্র্যাকটিক্যাল উস্তাদের কাছে আমাকে যাইতে হবে, তার কাছ থেকে পরামর্শ নিতে হবে, তার সাথে কিছু কাজ করতে হবে, তাহলে আমার বাইরের জগৎটাকে চেনা হবে। এমনি আপনি সব করতে পারবেন, সব কাজ করতে পারবেন, কাজে কোনো অসুবিধা নাই। কিন্তু ওই যে ব্যবসায়িক একটা ধরন আছে, ওই টেকনিকগুলা কিন্তু আপনি ট্রেনিং সেন্টার থেকে শিখতে পারবেন না। তবে আমি ধারণাগুলো দিয়ে দিই, কি জন্য দিয়ে দিই, আমার যে এত বছরের অভিজ্ঞতা, এই ব্যবসা করি, কর্মচারী আমার আছে, তারা কাজ করে, আমার টেকনিশিয়ান আছে, আমাদের টিচার আছে, ট্রেনিং সেন্টার আছে, আমি নিজেও কাজ পরিচালনা করি, যার জন্য কিন্তু এই অতিরিক্ত কথাগুলো আপনাদেরকে বলি। আর এই অতিরিক্ত কথা বলার কারণে কিন্তু আপনারা সচেতন হয়ে যাবেন যে আমরা কাজ করতে গেলে এই বিষয়গুলি স্যার বলছিল একদিন, এই বিষয়গুলি স্যার একদিন ক্লাস নিয়েছিল যে কম্প্রেসার এই সমস্যার কারণে হয়, তাহলে আপনারা কিন্তু সতর্ক হয়ে যাবেন আর আপনাদের ভুল হবে না। বোঝা গেছে? নতুন অবস্থায় কোনো কিছু কিনতে গেলে সবাই ধরা খায়। একটা কাপড় কিনতে গেলেও আপনি নতুন অবস্থায় ধরা খাবেন। অচেনা দোকানদার ইচ্ছা করলে আপনাকে ভালো দামও রাখতে পারে, ইচ্ছা করলে 500 টাকার কাপড় আপনাকে 1500 টাকাও রাখতে পারে, এটা দোকানদারের ব্যাপার। আর কম প্রেসার কিনেন, এসির মালামাল কিনেন, এখন অপরিচিত একটা দোকানে আপনি হঠাৎ করে মাল কিনতে গেলেও কিন্তু আপনি ভালোভাবে সঠিকভাবে কিনে আসতে পারবেন না, আপনার কিছু মালের দাম হেরফের করবেই। যখন দু একবার যাইবেন, দু একটা দোকান যাচাই বাছাই করবেন, তখন দেখবেন যে আপনাকে আর কেউ ঠকাইতে পারবে না। তেমনি ভাবে এই এসির কাজ করতে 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 আগাইতে আগাইতে একদিন আপনি নিজের পায়ে দাঁড়ায় যাবেন, আপনাকে আর কেউ ঠকাইতে পারবে না। কিন্তু নতুন অবস্থার জন্য সাবধান। যে তথ্যগুলো আপনাদেরকে প্রদান করা হয়েছে প্রত্যেকটা তথ্য আপনার কিন্তু মনে রাখতে হবে, আর মনে রাখলেই আপনি এর থেকে বাঁচতে পারবেন। আর যে মনে না রাখেন, এই কানটা শুনলেন, এই কানটা বের করে দিলেন, তাহলে কিন্তু আপনি ঠক খাবেন। তো আমরা ঠক না খাই, আমরা লাভবান হই, সঠিক কাজ করি, কাস্টমারকে সাশ্রয় দেই যে আমি সাশ্রয় মূল্যে কাজটা করে দিলাম, কাজটা ভালো হলো, নতুন একটা জিনিস পাইলো, এবং সতর্কমূলক যে জিনিসগুলা আমরা কাস্টমারকে বুঝাই দিব। যেহেতু আমরা সার্ভিসিং পেশায় আসছি, আমাদেরকে এই কাজ করতে হবে, বিদেশে গেলেও করতে হবে, দেশের মাটিতে থাকলেও করতে হবে, দোকান দিলেও নিজে করতে হবে, অন্যের দোকানে চাকরি করলেও আমাকে এই কাজটাই করতে হবে। তাহলে এই কাজের প্রতি আমাদের শ্রদ্ধাশীল হওয়া কে উচিত। তো ঠিক আছে দর্শক, আমি ছোট্ট একটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলেও এই প্রশ্নটা কিন্তু অনেক বড় কারণ। তার কারণ হলো অনেক কম প্রেসারে কাজ করতে গেলে দেখা যাচ্ছে কিছুক্ষণ পর পর বন্ধ হয় এবং চালু হয়। এই বন্ধ হওয়া এবং চালু হওয়ার কাজটি করে থাকেন কে? এই থার্মাল ওভারলোড। কারণ উনি যখন ডিসকানেক্ট হয়ে যায় তখন বন্ধ হয়ে যায়, উনি যখন কানেকশন দিয়ে দেন তখন চালু হয়ে যায়। বুঝতে পারছেন? ঠিক আছে দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।